আসসালামু আলাইকুম সবাইকে, আমি Zahidul Hoque পেসকারা থেকে। আজকে নতুন একটি ইতালিয়ান খাবার রান্না করব, আপনাদের সাথে শেয়ার করি ভাবলাম। এটা হচ্ছে পোলপেত্তা আল সুগো। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে দেব কারোতে, চিপোল্লা, প্রেসিমলো, আলিও দেব, ত্রিতারি করতে হবে। শুরু করি। হ্যাঁ, এখন মল্লিকা দিয়ে পানি নেব। যেমন আমি দুই পিস পানি নিলাম, শুধু ভিতরের অংশটা নেব, শক্ত অংশটা নেব না। একটু ভিজিয়ে নেব। তারপরে পানিগুলি যাতে না থাকে একটু পানি ছেঁকে নেব। এভাবে গুঁড়ি করে গুঁড়া গুঁড়া করবো আর কি হাত দিয়ে। যদি শক্ত থাকে ওইটা ফেলে দেবো, শক্ত অংশ। এখন এভাবে সুন্দর করে সফটলি ঠিক এইভাবে হবে, দেখেন ঠিক এইভাবে। ওকে, হয়ে গেছে এটা আমাদের। এখন পোলপেত্তা বানানোর জন্য যে উপকরণ উপকরণগুলো আমাদের দরকার সেটা হচ্ছে কার্নে মাসিনাতো, মানে এটা গরুর মাংস কিমা করা। হ্যাঁ, তারপরে দুইটা ডিম নিলাম। ওকে, তারপরে পরিমাণ মতো একটু হালকা লবণ নিয়ে নিলাম।
রসুন, প্রেসেমোলো ত্রিতাতা, পানে, যেই পানিটা আমরা আগে প্রিপেয়ার করছি এটার জন্য ওই পানিগুলো নিয়ে নিলাম, নিলাম। এখন নেব পারমেজানো গ্রাতুজাতো। এখন এটাকে মিক্স করব। মিক্স করার পরে দেখবো কি অবস্থা, তারপরে দরকার হলে আর আরো একটু নেবো আর কি। ওকে, আমাদের মিক্স করা প্রায় শেষ। এই যে এরকম একটা কম্পোস্ট হবে, ঠিক এরকম, যেমন যখন সবকিছু মিশে যাবে তারপরে আমরা গোল গোল বল করা শুরু করব, প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো। এখন আমরা চল্লিশ থেকে পঞ্চাশ গ্রামের মতো এক একটা বল করব এইভাবে। হ্যাঁ, চেষ্টা করব যত যত দূর গোল হয়, গোল হলে আর দেখতে সুন্দর লাগে। ওকে, আমাদের পোলপেত্তা বানানো শেষ। এখন আমরা একটু ফারিনা দিয়ে এটাকে লাগিয়ে দেবো, একটু ফারিনা লাগিয়ে দেবো যাতে ভাজতে সুবিধা হয়। এই হ্যাঁ, এখন আমরা পোলপেত্তাগুলি ফারিনার মধ্যে দিয়ে একটু নাড়া দেবো যাতে লেগে যায়, যেমন এভাবে মোটামুটি ভাবে। তারপর বাকি যেটুকু থাকলে হাত দিয়ে লাগিয়ে দিলে হয়ে যায়। ওকে, ফারিনাটা শেষ আমাদের। দুইটার মধ্যেই অলিভ অয়েল দিলাম। পোলপেত্তাগুলো আস্তে আস্তে ভাজার জন্য এখানে দেব। হ্যাঁ, একটু ওয়েট করি, তেলটা এখনো আসে নাই পুরোপুরি। ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আরেকটা পাতেলার মধ্যে আমরা যে চিপোলা কারোতে কেটে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। ওকে, এখন পোলপেত্তাগুলো সব দিয়ে দেবো।
হ্যাঁ, এখন এগুলো আমরা একটু ঘুরিয়ে দেবো, হ্যাঁ, যাতে মোটামুটি ভাবে সব জায়গাতে একটু ভাজা হয় আস্তে আস্তে। এখন একটু হালকা একটু ফ্রেশ টমেটো দিয়ে দিই, একটু রসুন। এইভাবে যখন হয়ে যায় মানে এটা পরন্ত রেডি। এখন কি করবো, এখন আমরা সুগো দিয়ে দেবো এর মধ্যে। ওকে, হ্যাঁ, তো এখন এই যে প্রায় হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমরা এখানে এই সুগো দিয়ে দেবো। আর যেটা বললাম, এই সুগো এটা হচ্ছে আমাদের বানানো, এটা বছরে আমরা একবার বানাই, হ্যাঁ, কোনো উইদাউট কেমিক্যাল কিচ্ছু না, শুধু সুগো দি পোমোদোরো। এক বছর না দুই বছরও নষ্ট হয় না এটা। তারপরে সিজনের সময় যখন ভিডিও করবো, ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আমরা বানাই। এই এটা দিয়ে দিলাম টমেটোটা, পুরোটাই দিয়ে দিই। কি বলবো, হেলদি খাবার। হ্যাঁ, এখন এই যে পোলপেত্তাগুলো সব এই টমেটোর মধ্যে ঢেলে দিলাম, সুগার মধ্যে। ওকে, এখন হালকা জাল দিয়ে ঢেকে দেবো। ফিয়াম্মা একটু বাঁচছো। ওকে, এখন ঢেকে দেবো, দশ মিনিট এভাবে রাখবো পরন্ত। তারপর ঠিক কেমন, ও চমৎকার হচ্ছে। রান্না অবস্থা আমরা দুই পিস পানি টোস্ট করি এটা দিয়ে খাওয়ার জন্য। ওকে, একটু চেঞ্জ করি কারণ একটু বাচ্চা। ওকে, আমরা আরেকটু ঢেকে রাখি, দুই মিনিট পরে ঢাকনা তুলে ফেলবো। দেখি, ওয়াও, এ pronto, ready.
Wow, è buonissimo.
Ah, pane pronto anche.
একটু সুগো দিয়ে দিই উপর দিয়ে। Prezzemolo. Ecco, la polpetta al sugo è pronto. হ্যাঁ, এখন আমরা একটু টেস্ট করবো কেমন হলো। একটু পানি পানি দিয়ে টেস্ট করি। একটু অলিভ অয়েল দিই। ওকে, আচ্ছা, Assaggiamo papà?
Sì, senza questi.
Ok, senza questi va bene, però metto un po' sugo papà.
Sì.
Attento, troppo caldo, fa troppo caldo. Vai. Troppo caldo fa? Vai. Un po', giusto per assaggiare. Come?
Buonissimo.
Ti piace papà? Assaggio anche io un po'. আজকের মতো এখানেই বিদায়। সবাইকে ciao ciao, alla prossima.